আমি মানে চিন্তা করেছিলাম যে আমরা আঞ্চলিক ভাষাটা হারিয়ে গেছে না, অনেক শব্দ পয়ান, পয়ান চেনেন, ভোগে, হ্যাঁ, চোয়া হয়ে গেছে, এসব অনেক শব্দ হারিয়ে গেছে আমাদের মধ্যে থেকে। এই শব্দগুলো আর কেউ ব্যবহার করে না। তা আমি চাইছিলাম যে আমরা তো কেউ না কেউ এই শব্দগুলো এখনো জানি, এবং তার ব্যবহারটা করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা বড় হচ্ছে, যারা হাই মাম ড্যাড শিখছে, পাশাপাশি দু একটা আমাদের শব্দগুলো যেন তারা শিখতে পারে, জানতে পারে, অন্তত ব্যবহার করুক আর না করুক, যতই বলুক গাঁয়ে ও ভাষা, অন্তত জানুক যে এই ভাষাটা তার বাপ দাদারা মুখে ব্যবহার করত। যাই হোক, আমি অত দূর যাচ্ছি না। আমার অনুষ্ঠানে, আমাদের এই যে অনুষ্ঠান, আমাদের ঝিনাইদহের আঞ্চলিক ভাষা ফাউন্ডেশনের গুণীজন সংবর্ধনা, পাশে আবার ও সাংস্কৃতিক অনুষ্ঠান, এটুকু না দিলেও চলতো। কিন্তু আজকাল যুগ হয়েছে কি যে একটু গুড় না দিলে আবার কেউ পছন্দ করে না। এটা এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটু মানে গুড় দিয়ে দিচ্ছে সেটাই, বুঝছেন? আসলে কিন্তু অনুষ্ঠান হচ্ছে গুণীজন সংবর্ধনা। গুণীজন সংবর্ধনা আমি কেন বলছি সেই জন্য যে আমার ঝিনাইদহ জেলায় অনেক আমার সামনে বসে আছে, আমি চাইছিলাম যে ওনাদের একটু দেখি। এক। দুই হচ্ছে কি, think positive always. আমরা মানুষের ভুল ধরতে পছন্দ করি, খুব ধরতে পছন্দ করি, কিন্তু কেউ একটা যদি ভালো কাজ করে, সে যে কোনো জিনিস, গান করুক, নাটক করুক, যাই করুক, যদি সে তার প্রতিভা সামান্য বিকশিত হয়, করে, সেটাকে আমরা মানে দমায় না দিয়ে, ডাউন না করে আমরা কি করব? করা উচিত একটু প্রশংসা করলে কিছু লাগবে না, টাকা পয়সা কিছু লাগবে না, আপনি খুব স্পিরিট তৈরি করে, ওনাকে কতটুকু উৎসাহ দেয় আপনি ভাবতেই পারবেন না। ভালো কথা বলুন, মানুষকে প্রশংসা করুন। এই উদ্দেশ্যে কিন্তু আজকে আমি সংবর্ধনা দিচ্ছি যারা রিয়েলি আমাদের গুণীজন আছে, তাদেরকে আমরা স্বীকৃতিটা দিই, তাদেরকে আমরা আমাদের মানে অন্তত তাদের পাওনাটা আমরা বলি, মুখে বলি, কাজ না করি। সবাইকে ধন্যবাদ।